ত্রিপুরায় হাজারো অনিয়মিত কর্মচারীর ভবিষ্যৎ নিয়ে বড় প্রশ্ন উঠেছে। পুজোর পরে শুরু হতে পারে আরও বড় আন্দোলন। কারা কারা অনিয়মিত কর্মচারী, কেন তাদের সমস্যা আজও শেষ হলো না, আর এসপিওর অবস্থান কি এই ক্যাটাগরির মধ্যে পড়ে? চলুন সবটা জানি। আজকের দিনে শুধু স্থায়ী চাকরি নয়, বিভিন্ন দপ্তরে অসংখ্য অনিয়মিত কর্মচারী রয়েছেন। কেউ DRW, যাদের প্রতিদিনের হারে মজুরি দেওয়া হয়, কেউ MR worker, যারা মাসিক নির্দিষ্ট হারে টাকা পান, কিন্তু কোনো স্থায়ীকরণের নিশ্চয়তা নেই। অনেকেই ফিক্স পে স্টাফ, বছরের পর বছর কাজ করছেন, কিন্তু ইনক্রিমেন্ট, পেনশন বা নিরাপত্তা নেই। আবার আছেন পার্ট টাইম ও ক্যাজুয়াল ওয়ার্কার, যাদের ডাক পড়লেই কাজ, নইলে কিছুই নয়। অনেকে চুক্তিভিত্তিক বা কন্ট্রাকচুয়াল স্টাফ, যাদের চাকরির মেয়াদ কয়েক মাস বা কয়েক বছরের পর শেষ হয়ে যেতে পারে। এদের মধ্যে শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, কৃষি, সমাজ কল্যাণ থেকে শুরু করে প্রায় সব দপ্তরেই অনিয়মিত কর্মচারী কাজ করছেন। কিন্তু সমস্যা হলো, দীর্ঘদিন কাজ করেও তারা স্থায়ী কর্মচারীর সুবিধা পান না। 2018 সালের আগে থেকেই এই সমস্যার সূত্রপাত। তৎকালীন সরকার কিছু নিয়মিতকরণ করলেও বহু কর্মচারী এখনও অপেক্ষায়। আদালত পর্যন্ত এই লড়াই গিয়েছে। বেতন, ছুটি, পদোন্নতি সব ক্ষেত্রেই অনিয়মিত কর্মচারীরা বঞ্চিত। অথচ দিনের পর দিন তারা সরকারের কাজ চালাচ্ছেন। আজ তাদের দাবি একটাই, ন্যায্য মর্যাদা, ন্যায্য বেতন আর স্থায়ীকরণ। সামনে পুজোর পরে বড় আন্দোলনের ডাক আসতে পারে। এখানে একটা প্রশ্ন স্বাভাবিকভাবেই ওঠে, এসপিও বা স্পেশাল পুলিশ অফিসারদের কি অনিয়মিত কর্মচারী ধরা হয়? সরকারিভাবে তাদের এই ক্যাটাগরির মধ্যে ধরা হয় না, কিন্তু এসপিওদের অবস্থাও অনেকটা একই। কম বেতন, কোনো ভবিষ্যৎ নিরাপত্তা নেই, আর দায়িত্ব প্রতিদিনের মতো অস্থায়ীভাবে পালন করতে হয়। তাই সাধারণ মানুষ ও আন্দোলনকারীরা অনেক সময় এসপিওদের অবস্থানকেও অনিয়মিত কর্মচারীদের সমস্যার সঙ্গে তুলনা করেন। ত্রিপুরার হাজার হাজার অনিয়মিত কর্মচারী আজ ভবিষ্যতের নিশ্চয়তা চান। পুজোর পরে কি সত্যিই বড় আন্দোলন শুরু হবে? সরকার কি তাদের দাবি মেনে নেবে? সময়ে সে উত্তর দেবে। আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা অনিয়মিত কর্মচারী রয়েছেন তারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.